আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আমি kholil আপনার সাথে। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা নিজেদের ফটো দিয়ে এই ধরনের photo edit করবেন। কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনার দিকে। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কাজটি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম প্লে স্টোর ওপেন করে নিতে হবে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে আপনাকে লিখতে হবে Gemini. সার্চ করতেছি Gemini. Gemini সার্চ করার পরে আপনার সামনে এই অ্যাপটি আসবে, আপনাকে ইনস্টল করে নিতে হবে। এরকম ইনস্টল লেখা থাকবে। ইনস্টল করে নেওয়ার পরে এরকম ওপেন লেখা আসবে। তো আমার ইনস্টল করা আছে, যার কারণে ওপেন লেখা এসেছে। তো আমি এখানে ওপেনের উপরে ক্লিক করে অ্যাপটি ওপেন করতেছি। অ্যাপটি ওপেন হওয়ার পরে এখানে একটি প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপরে ক্লিক করতে হবে। আমি এর উপরে ক্লিক করলাম। এরপরে আপনার সামনে বেশ কয়েকটি অপশন শো করছে। এখানে আপনি চাইলে আপনার ক্যামেরা দ্বারা বর্তমান অবস্থার একটা ফটো আপনি দিতে পারেন। যদি চান যে না আমি গ্যালারি থেকে দিব, তাহলে এখানে ক্লিক করে আপনি গ্যালারি থেকে দিতে পারেন। আর যদি আপনি ফাইল থেকে দিতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে আপনার ফাইল থেকে দিবেন। আর যদি ড্রাইভ থেকে দিতে চান তাহলে এর উপরে ক্লিক করতে হবে। তো আমি গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি, যার কারণে আমি গ্যালারির উপরে ক্লিক করতেছি। গ্যালারির উপরে ক্লিক করলাম। গ্যালারি থেকে আমি একটি ফটো সিলেক্ট করে দিব। অবশ্যই আপনাকে সুন্দর একটা ফটো দিতে হবে, যেই ফটোতে আপনার ফেসটা সুন্দর দেখা যাচ্ছে। তো আমি এখানে একটা ফটো সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে লেখা আছে অ্যাড, এই অ্যাডের উপরে ক্লিক করব। এখানে আপনার ফটোটি অ্যাড হবে। এরপরে এখানে আপনাকে কিছু ডায়লগ লিখতে হবে। এই ডায়লগটা আপনি কোথায় পাবেন আমি আমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি সেই সেম ডায়লগটা এখানে বসিয়ে দিবেন। আমি এখানে একটা ডায়লগ বসিয়ে দিচ্ছি। আমি ডায়লগ বসানোর পরে এখানে কিছু লিখতে হবে। কি লিখতে হবে আমি যদি একটু যাই তাহলে এই যে এখানে দেখেন লেখা আছে, এই যে মোটা দাগে লেখা আছে যে your name, এই জায়গাতে কেটে দিয়ে আপনার নামটা দিতে হবে। তো আমি এখানে আমার নামটা দিয়ে নিচ্ছি। এরপরে আপনাকে একটু নিচে আসতে হবে। এরপরে এখানে দেখেন এই যে আমি বোল্ড করে দিচ্ছি, কালার করে দিচ্ছি এই জায়গা পর্যন্ত। দেখেন এই যে দেখেন এখানে কিন্তু আপনাকে আপনার ফেসবুক আইডির ইউজার নেমটা দিতে হবে অথবা ফেসবুক আইডির নাম দিতে হবে। তো আমি এখানে একটা ফেসবুক আইডির নাম দিয়ে নিচ্ছি। ফেসবুক আইডির নাম দেওয়া হলে এখানে একটা অপশন আছে দেখেন, এই যে এখানে এর উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফটোটি এডিট হতে আরম্ভ করবে। সেই ক্ষেত্রে আপনার একটু সময় লাগতে পারে, অবশ্যই সময় দিয়ে সাথে থাকবেন। এই জায়গায় এটা হতে হতে আমি একটা আপনাকে কথা বলে রাখি, এখানে যে আমি ডায়লগটা লিখেছি আপনারা চাইলে আপনাদের মন মতো করে আপনি যেভাবে photo edit করতে চান সেভাবে কিন্তু এখানে ডায়লগ লিখতে পারেন। আপনি যেভাবে ডায়লগ লিখবেন সেমভাবে আপনাকে কিন্তু এখানে photo edit করে দেবে। এই যে দেখেন আমাদের ফটো কিন্তু রেডি হয়ে চলে এসেছে। আমরা যেভাবে ডায়লগ লিখেছিলাম সেমভাবে কিন্তু আমাদেরকে একটা photo edit করে দিয়েছে। এখন আমরা এই ফটোটা কিভাবে ডাউনলোড করব? ডাউনলোড করার জন্য আমরা ফটোর উপরে ক্লিক করব। এরপরে এখানে এই যে শেয়ার অপশন আছে, এই শেয়ারের উপরে আমরা ক্লিক করব।
এরপরে আপনার সামনে অনেক অপশন আসবে, আপনি চাইলে সরাসরি ফেসবুকে পোস্ট করতে পারেন অথবা ইমোতে দিতে পারেন, জিমেইলে দিতে পারেন বা আরও আদার্স হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যেখানে চান দিতে পারেন। আর যদি মনে করেন যে না আমি এটা গ্যালারিতে সেভ করব, তাহলে এখানে একটা অপশন আছে, দেখেন এই যে ফাইল বাই গুগল ডাউনলোড, আপনি এর উপরে ক্লিক করবেন। এই যে ফেসবুকের পাশে আমি এর উপরে ক্লিক করলাম, দেখেন আমাদের ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে কিন্তু শো করবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে আমি এই ফটোটাকে আগে এডিট করেছিলাম আর এই ফটোটা কিন্তু এখন এডিট করে দিল। এভাবে আপনাদেরকে ফটোগুলো এডিট করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।